Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আর মানে ভিডিওতে আমি তোমাদের সামনে শেয়ার করছি, আর সেইটা তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই বুঝতে পারবে। আর আজকে আমরা গিয়েছিলাম মানে একটা জায়গায়, সেই জায়গাটায় গিয়ে দেখলাম যে এরকম অ্যাকোরিয়াম রয়েছে। আর সেই অ্যাকোরিয়ামটা দেখে আমার তো আয়ান মানে সে একদম নড়ে না। আর দেখতেই পাচ্ছ আয়ান কি করছে। আয়ান শুধু মাছগুলো দেখে কি করছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে আয়ান কি করছে। আর আজকে গিয়েছি আমি আমার মানে ভাগনার বাচ্চা হয়েছে সেখানে। আর সেখানে আমার ভাগনার মানে ও বউটা বাপের বাড়ি আছে, ভাগনার শ্বশুর বাড়ি, তাই আমরা সবাই মিলে একসঙ্গে ওখানে গিয়েছি। জানো তো বাচ্চা হলে বাজার এটা সেটা করে নিয়ে যেতে হয়, তাই আমরা সকলে মিলে ওগুলো নিয়ে গিয়েছিলাম। আর নিয়ে গিয়ে ওখানে যে অ্যাকোরিয়ামটা আছে সেই অ্যাকোরিয়ামের সিনটা কিছু তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আর আয়ান কী করছে সেটাও তোমাদের সামনে আমি দেখালাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর ওখানে একটা সাইকেল ছিল, ওই সাইকেলটা আয়ান দেখে শুধু চালাবার তারা ছটফট করছিল, তাই ওর দাদা ওকে সাইকেলটায় বসিয়ে দিয়েছে। আর সিট বেল্টটা কীভাবে লাগিয়ে দিয়েছে দেখো, আর ও কত সুন্দর দুটো হ্যান্ডেল ধরে চালিয়ে যাচ্ছে। আর আয়ানকে দেখতে পাচ্ছ, আয়ান শুধু দৌড়াদৌড়ি করছে, দুষ্টুমি করছে আর সিঁড়িতে বারবার ওঠানামা করছে। আর এইভাবে ওঠানামা করতে করতে ও তো একবার পড়েই গিয়েছে, দেখো এই পড়েই গেল। আর ওখানে গিয়ে দেখলাম যে ওদের ওখানে একটা পাখি আছে, আর পাখিটা কথা বলা। আর আমরা যে গিয়েছি ও মানে জিজ্ঞাসা করছে বাড়ির সকলকে যে কে এসেছে, কে এসেছে, কে কে কে, বারবার করে জিজ্ঞাসা করছে। আর খুব সুন্দর কথা বলে পাখিটা। গাইস, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা যে ভাগনার যে বাচ্চাটাকে দেখতে গেছিলাম সেই বাচ্চাটাকে দেখো, বাচ্চাটা কত সুন্দর হয়েছে না, খুব কিউট হয়েছে না? আর ও কি সুন্দর শুয়ে শুয়ে ওর মায়ের কোলে খেলা করছে দেখো।
গাইস, বেবিটা দেখো কান্নাকাটি করছে, আর ওকে চুপ করানোর জন্য সবাই মিলে চেষ্টা করা হচ্ছে যে চুপ করানোর জন্য। আর ওকে আমরা ততক্ষণ চুপ করাই, আর তোমরা ততক্ষণে আমার ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে যে আমাদের বেবিটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে, কিউট হয়েছে। তোমাদের যদি বেবিটাকে ভালো লেগে থাকে অবশ্যই জানাবে। টাটা, বাই। নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।